Guys, meet new iphone 16 Pro Max Plus Prime Triple X Ultra 969 S Prime Plus, আর কি কি বাকি আছে। Hello Everyone, কি অবস্থা সবার? পানি বেশি করে খান, কিডনি ভালো রাখেন, কারণ 9 তারিখে Apple এর নতুন বক্তৃতা দেখে আপনার কিডনি কান্দে উঠে যেতে পারে। ওকে ওকে, জোকস অ্যাপার্ট, মূল কথা হচ্ছে আগামী 9 সেপ্টেম্বর apple ইভেন্ট হতে যাচ্ছে, আর সেপ্টেম্বরের apple ইভেন্ট মানেই কিন্তু নতুন iPhone launch. ইয়েস, 9 তারিখ iphone 16 series launch হয়ে যাবে, সাথে আরও লঞ্চ হবে iOS 18 stable version. যদিও এখন iOS 18 বেটা ভার্সন চলতেছে, অ্যান্ড বেটা ভার্সন মূলত টেস্টিং ভার্সন আর কি, অনেক বাগস থাকে, অনেক প্রবলেম থাকে। আর টেস্টিং টাইম শেষ করে iphone 16 সিরিজের সাথে iOS 18 স্টেবল ভার্সনও লঞ্চ করে দেওয়া হবে। সেই সাথে Apple ওয়াচের updated version Apple Watch X, নতুন মডেলের iPad এবং আমার অতি পছন্দের এয়ারপডস প্রো এরও আপডেট ভার্সন আসতে চলেছে। এবারে আপডেটেড Apple ইন্টেলিজেন্সের সাথে নতুন ভার্সনের সিরি আসবে, যেটা নাকি চ্যাট জিপিটি থেকেও বেটার হতে যাচ্ছে। বেশ অনেকগুলো এআই ফিচার্সের সাথে ইন্ট্রোডিউস করাবে Apple. এর মধ্যে উল্লেখযোগ্য, জাস্ট মুখে বলে কাস্টম ইমোজি বানানো যাবে, এরপরে পিকচারের ব্যাকগ্রাউন্ড থেকে আনওয়ান্টেড সাবজেক্ট রিমুভ করে ফেলা যাবে। Wow, most unique AI features for the first time ever. Samsung and Google already made this. Samsung and Google already done this too many light years ago, okay?
खत्म, bye bye, tata, good bye, गया।
যাই হোক, এবারে দেখা মিলবে 18 সিরিজের নতুন প্রসেসর, যেটা আরও বেশি পাওয়ার এফিসিয়েন্সি হবে, সাথে Apple ইন্টেলিজেন্স তো থাকবেই। টাইটানিয়াম ডিজাইন দিয়ে শুরু হবে 16 সিরিজ, আর ক্যামেরা তো থাকবে বিশাল চেঞ্জেস। বিভিন্ন রিউমার থেকে জানা যাচ্ছে বেস মডেলের ক্যামেরা কাট আউট দেখতে নাকি কিছুটা iPhone এক্স এর মতো হবে, বাট যদি আসলেই রিউমারের মতো ডিজাইন হয় তাইলে iPhone এর মধ্যে হালকা করে অ্যান্ড্রয়েডের ফিল চলে আসবে, মানে প্রিমিয়ামনেসটা নষ্ট হয়ে যাবে একেবারে। বেস মডেলের দুই ক্যামেরা দিয়ে এবার স্পেশাল ভিডিও রেকর্ড করা যাবে। আপনার কাছে যদি লাখ টাকার ভিশন প্রো থাকে তাহলে সেইটা দিয়ে আপনি iphone 16 সিরিজের ক্যামেরা রেকর্ড করা স্পেশাল 3D video দেখতে পারবেন। বেস মডেলে আলট্রা ওয়াইড লেন্স থাকবে, আর এবারে শুরু হবে 48 মেগাপিক্সেল দিয়ে, অ্যান্ড বরাবরের মতো ট্যাগ হবে ফর the first time অমুক তমুক হ্যান ত্যান অন নিউ ক্যামেরা। যাই হোক, ট্যাগ লাগালেও Apple কিন্তু নতুন কিছুই দেখায় ক্যামেরার দিকেও। নতুন করে আবার একটা ফিজিক্যাল বাটনও নাকি অ্যাড হবে, যেটা রিউমার অনুযায়ী ক্যাপচার বাটন। ক্যামেরার ক্ষেত্রে এই বাটনটা হেল্পফুল হবে, বিভিন্ন জেস্টারে কাস্টমাইজও করা যাবে। এবার iPhone এ যোগ হবে নতুন কয়েকটা colour, light green, sky blue এবং হালকা হলুদ টাইপের। আর প্রত্যেকটা মডেলে এবারে USB-C দিয়ে আসবে। আর ব্যাটারির ক্ষেত্রে এবারে পরিবর্তন আসছে, ওয়্যার চার্জে 40 ওয়াট ফাস্ট চার্জিং এবং 20 ওয়াট ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড থাকবে। সব থেকে বড় পরিবর্তন হবে প্রো মডেলে এবার সব থেকে লার্জেস্ট iPhone এর স্ক্রিন 6.9 ইঞ্চ। সিরিয়াসলি? প্রো মডেলের ডিসপ্লে সাইজ হবে 6.3 ইঞ্চ আর প্রো ম্যাক্স মডেল হবে 6.9 ইঞ্চ। বিষয়টা যদিও এখনো রিউমার, তারপরেও যদি এমনটা হয় তো ফোনের ক্ষেত্রে 6.9 ইঞ্চ একটু বেশি বড় হয়ে যায়। এখন দেখা যাক তারা 9 তারিখ আসলে কি দেখায়। 9 সেপ্টেম্বর বাংলাদেশ টাইম রাত 11টায় শুরু হবে apple ইভেন্ট। ভিডিওটায় বেশি বেশি করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। iphone 16 series বাংলাদেশে আসার আগে চ্যানেলে 100K subscriber করে দেন, যাতে ওই সরাসরি রিভিউ করতে পারি। আর বেশি বেশি করে পানি খান, কিডনি ভালো রাখুন, আপনার বন্ধুদেরও কিডনি ভালো রাখার পরামর্শ দেন, কারণ এবারে আপনার কিডনি দেওয়ার হবে না, আপনার বন্ধুদের কিডনিও লাগবে। ওকে, টাটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।